কুসুমদোলা ধারাবাহিকের বহু বছর পর আবারও পর্দায় কামব্যাক করল madhumita sarkar. বড় পর্দা ছেড়ে আবারও ছোট পর্দায় মন অভিনেত্রীর। বেশ কিছুদিন আগেই খবর সামনে এসেছিল তার বিপরীতে নায়ক হিসাবে দেখা যাবে অভিনেতা Neel Bhattacharya কে। অবশেষে মধুমিতার নতুন ধারাবাহিকের প্রোমো প্রকাশ পেল স্টার জলসার পর্দায়। ধারাবাহিকের নাম ভোলে বাবা পার করে গা। মাত্র 30 সেকেন্ডের প্রোমো প্রকাশ পেয়েছে। প্রোমোতে দেখা যাচ্ছে আগের ধারাবাহিকের মতো শান্তশিষ্ট মেয়ের চরিত্র নয়, বরং প্রাণবন্ত চঞ্চল রকস্টার রূপে দেখা মিলবে মধুমিতার, যিনি ব্র্যান্ডের হয়ে গান গায়। ধারাবাহিকের প্রোমোতে মধুমিতাকে এরকম রূপে আগে কখনোই দেখেনি দর্শকেরা, তাই দর্শকেরা একটু অবাকই হয়েছেন। তবে তার ফেরার খবরে খুশি সকলেই। তো বন্ধুরা, আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল tolly town কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।